ছেলেরা ছেলেরা ফুটোতে যখন ঢোকায়, ভালো করে শোনো, ছেলেরা যখন ফুটোতে ঢোকায় তার আগে ওই ওদের জিনিসটা থু লাগায় কেন?
হ্যাঁ। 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 ছি।
বলতে পারবে তুমি?
ছেলেরা ফুটোয়।
ছেলেরা ছেলেরা এক্স্যাক্টলি ছেলেরা যখন মানে, হ্যাঁ, ফুটোয় ঢোকায়, ফুটোয় ঢোকায়, তখন কিন্তু তাদের ওই জিনিসটায় থু লাগায়, তারপরে ওখানে ঢোকায়।
হুম। হ্যাঁ। ফুটোয়, ফুটোয় ঢোকায়। হ্যাঁ।
ঢোকায় কি না?
থু লাগায় তারপর কেন, কেন লাগায় তাই তো?
হ্যাঁ, তুমি দেখেছো?
না, কোনো ছেলে যদি ওই ফুটোতে ঢোকায় তো আমি কিভাবে দেখবো? তারা তো চুপি চুপি মানে লুকিয়ে লুকিয়ে ঢোকাবে।
চুপি চুপি লুকিয়ে লুকিয়ে ঢোকানোর এখানে কিছু নেই কিন্তু।
তাহলে কি সবার সামনে ঢোকাবে নাকি?
আরে বাবা, যখন ওর প্রয়োজন হয় তখন সে কিন্তু থু লাগিয়ে ঢোকায়।
হ্যাঁ। সেটা আমি কিভাবে বলবো সেটা বলো তুমি। ও ঘরের মধ্যে ওর মানে স্ত্রীর সাথে ও কি করবে, ফুটোতে ঢোকাবে না কি করবে সেটা ওর ব্যাপার, আর কি লাগাবে ওদের ব্যাপার।
তুমি আমার কিন্তু একদম পজিটিভ ধাঁধা, তুমি কিন্তু অন্যদিকে নিয়ে যাচ্ছ।
হ্যাঁ।
আবারও কথাটা বলছি তোমাকে, ছেলেরা যখন ফুটোতে ঢোকায় তখন কিন্তু ওই জিনিসটা তাদের ওই জিনিসটায় থু লাগিয়ে তারপরে ওখানে ঢোকায়।
হ্যাঁ। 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 ছি।
আমার কথা হলো, কেন থু লাগিয়ে ঢোকায়? একদম কিন্তু নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন একটা ধাঁধা।
কেন আবার থু লাগায়? ওর জিনিসটা ওর জিনিসটাকে একদম মানে কি বলবো, পিচ্ছিল পিচ্ছিল করে, এই জন্য থুথু লাগিয়ে ওর জিনিসটাকে পিচ্ছিল করে পর ফুটোর মধ্যে ঢুকিয়ে দেয়।
আচ্ছা বুঝলাম, পিচ্ছিল করে ফুটোর মধ্যে ঢোকায়।
হ্যাঁ। হ্যাঁ।
এখানে কিন্তু পিচ্ছিল না হলেও ঢোকানো যায়।
পিচ্ছিল না হলেও ঢোকানো যায়।
হ্যাঁ, আমার ধাঁধাটা ভালো করে শোনো, ছেলেরা যখন ফুটোতে ঢোকায় তখন কিন্তু সেটাতে তাদের ওই জিনিসটাতে থু লাগিয়ে তারপরে ঢোকায়।
হ্যাঁ। হ্যাঁ।
আর এটা কিন্তু সবার সামনেই ঢোকায়।
হ্যাঁ। সবার সামনে, সবার সামনে কেমন করে ঢোকায়?
তুমি কি ভাবছো?
কি ভাবছি?
তুমি কি ভাবছো?
স্বামী স্ত্রী যেটা করে আর কি।
আমি বললাম এটা কিন্তু সবার সামনেই ঢোকায়, একদম পজিটিভ ধাঁধা।
থুথু লাগিয়ে।
থু লাগিয়ে ওই জিনিসটা, তাদের ওই জিনিসটায় থু লাগায়, তারপরে ফুটোতে ঢোকায়।
থু লাগায়, হ্যাঁ।
কিন্তু
তারপরে মাথায় আসতেছে না।
মাথায় আসবে, একটু চাপ দাও, প্রেশার দাও, একটু ভাবো, তাহলে কিন্তু মাথায় আসবে।
হুম, ছেলেরা ফুটোয় যখন ঢোকায় তার আগে ও তো ওদের ওই জিনিসটায় থুথু লাগায়, কেন থুথু লাগায় তাই তো?
হ্যাঁ, কেন থুতু লাগায়?
কেন থুথু লাগায়? পাচ্ছি না।
একদম একদম কিন্তু পজিটিভ একটা ধাঁধা।
পজিটিভ আবার?
হ্যাঁ, অবশ্যই পজিটিভ। দর্শক বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, একদম স্কিপ না করে।
অবশ্যই। হ্যাঁ।
হ্যাঁ, তাহলে বৌদির উত্তরটা তোমরা কিন্তু পেয়ে যাবে, একদম সঠিক উত্তর, মানে কিভাবে ঢোকায় বৌদি কিন্তু অবশ্যই বলবে, তাই তো?
যদি পারি অবশ্যই আমি বলবো, আর তোমরা যদি পারো অবশ্যই তোমরাও জানাবে কমেন্টে।
একদম। ছেলেরা থু লাগিয়ে ফুটোয় কেন ঢোকায় এবং কোন ফুটোতে ঢোকায় বৌদি কিন্তু অবশ্যই বলবে।
কোন ফুটোতে ঢোকায়, কেন ঢোকায়?
ছেলেরা যখন ফুটোতে ঢোকায়, ফুটোতে ঢোকায় তখন থুথু লাগায়।
হুম।
বলবো একটা উত্তর?
হ্যাঁ বলো, তুমি একটা কেন 10টা বলতে পারো।
শুয়ের মধ্যে সুতা ঢোকানো।
সুইয়ের মধ্যে সুতা ঢোকানো।
শুয়ের ফুটোতে ঢোকায় আর সুতা মানে সুতা ঢোকায়, সুতাটাতে সুতাটা ওদের জিনিস যখন ফুটোর মধ্যে মানে শুয়ের ফুটোর মধ্যে ঢোকাবে তখন ওদের জিনিসটা মানে সুতোর মধ্যে থুতু দেয়, থুতু দিয়ে মানে ঢোকায়, তাহলে তাড়াতাড়ি ঢুকে যায় আর কি।
তাড়াতাড়ি ঢুকে যায় তাই? মানে যে কোনো জিনিস ঢোকানোর আগে থু লাগিয়ে ঢোকালে তাড়াতাড়ি।
তাড়াতাড়ি ঢুকে যায়।